আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া আলা কুল্লি মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানটি উপভোগ করছেন সবাইকে এফকেও চ্যানেল ও মারকাজুল ফতোয়া সেন্টার জয়নাবাড়ি আহমদপুর সাভার ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। নাজিম উদ্দিন নরসিংদী থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, মোহরের সর্বনিম্ন পরিমাণ কতটুকু এবং বর্তমানে এর দাম কতটুকু হয়, পরিমাণ কতটুকু হয়, এই বিষয়ে জানালে অনেক অনেক খুশি হব। নাজিমুদ্দিনকে এই প্রশ্নটি করার জন্য অসংখ্য ধন্যবাদ। তার প্রশ্ন উত্তর হলো, মোহরের সর্বনিম্ন পরিমাণ শরীয়তের পরিভাষায়, কোরআনের পরিভাষায়, হাদিসের পরিভাষায় 10 দেরহাম, যার বর্তমান পরিমাণ হচ্ছে হলো 30 গ্রাম 618 মিলিগ্রাম রূপা বা এর সমপরিমাণ মূল্য। এটির বাজার মূল্য কত হবে না হবে এটি হলো ক্ষেত্র বিশেষ, সময় বিশেষ। এজন্য যখন কেউ বিয়ে করতে যাবে বা বিয়ে করতে চায় তখন এটির পরিমাণ ধরে 30 গ্রাম 618 মিলিগ্রাম রূপা, এটার মূল্য কত হতে পারে এটি জুয়েলারি দোকান থেকে জেনে তারপরে স্ত্রীকে সেই মোহরটি জানিয়ে দেওয়া এবং সেটি বিয়ের সময় ধার্য করে নেওয়া। তবে সর্বনিম্ন মোহর এটি এই জন্যই দেওয়া হয়েছে, এর চেয়ে কম করার কোনো সুযোগ নেই। তবে এতটুকুই একটা মহিলার দাম বা মূল্য হতে পারে না, তাই ইজ্জতের মূল্য হতে পারে না। তবে সর্বনিম্ন এটি তাকে সম্মান দেওয়া হয়েছে। এজন্য আমাদের খেয়াল করতে হবে আমাদের বিয়ের ক্ষেত্রে যেন সেই মোহরটি যেন মোহরে ফাতিমা হয়। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন একজন পুরুষকে যেমন সম্মান দিয়েছেন, একজন মহিলাকেও একইভাবেই সম্মান দিয়েছেন। তাই স্ত্রীর সম্মানকে নিচু করে তাকে তার মোহরকে কমিয়ে দেওয়া বা কমটা দেওয়ার চেষ্টা করা, সেটা না করা। যদি ইসলাম আমাদের সুযোগ দিয়েছেন, কিন্তু একটা আল্লাহর বান্দির প্রতি তার ইজ্জতের প্রতি খেয়াল করে তার মোহরটাকে বাড়িয়ে দেওয়াটাই এটাই উত্তম। তবে যেহেতু আমাদের জানার প্রয়োজন রয়েছে যে মোহরের সর্বনিম্ন পরিমাণ রয়েছে কিনা, হ্যাঁ, মোহরের সর্বনিম্ন পরিমাণ রয়েছে, সেটি হচ্ছে হলো 10 দেরহাম, যার বর্তমান পরিমাণ হচ্ছে হলো 30 গ্রাম 618 মিলিগ্রাম রূপা, যার দাম এটা বাজারে সবসময় ওঠানামা করে। এই জন্য আমরা সেটি জুয়েলারি দোকান থেকে অথবা স্বর্ণ ব্যবসা করে এমন ব্যক্তি থেকে আমরা জেনে নিতে পারি। এই মাসলার রেফারেন্স আপনারা পাবেন আব্দুল মুখতারের 4 নম্বর খণ্ডের 220 নম্বর পৃষ্ঠায়, আহসান ফতোয়ার 5 নম্বর খণ্ডের 22 নম্বর পৃষ্ঠায়, জাদিদ ফিকি মাসাইলের 1 নম্বর খণ্ডের 196 নম্বর পৃষ্ঠায়।
তাছাড়া আকাল্লে মোহর কতটুকু, এটি হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে আশার দারাহিম আল্লাহ নবী বলেছেন। যে হাওলাগুলো এখানে আমরা দিয়েছি সেটি হলো বর্তমান মূল্য হিসাব করে এই মাসলাটি বলা করা হলো। রব্বে করিম আমাদের সবাইকে এই মাসলাটি আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে দিনই খাতিরে লাইক ও শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি এফকে নামে ফেসবুক পেজ রয়েছে, সেখানে গিয়ে ফলো রাখতে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে ফেসবুক পেজের কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাযথ সময় দেওয়ার চেষ্টা করব। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ।